এই কুদ্দুস গো বাড়িটা যে কোহানে আয় খুঁজে আর পাইতেছি না। এরা আমি তো থায় কেমনে তো দেখতেই আসি না, কোথায় যে কি এত। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ কাকা, আমাকে বাড়ি এই গ্রামে, ওই জায়গা আমাকে বাড়ি।
তা বাবা তোমাকে বাড়ি তো এই গ্রামে তাই না? তোমরা কি কুদ্দুস গো বাড়ি চেনো?
হ্যাঁ
হয় কাকা চিনি, এই যে রাস্তা দেখতেছেন না, তারপরের বাড়ি পরের বাড়ি।
হুম। ও তা বাবা এই যে তোমরা পড়াশোনা করো না, কোন স্কুলে পড়ো তোমরা?
হ্যাঁ।
এই তো সামনে একটা স্কুল লাগছে না আমার পথে, ওই স্কুলে মনে পড়ি।
ও ও তা ভালো স্কুলের স্যার না ওই ওই কুদ্দুসের বাপ আলী আলী চৌধুরী?
হয় হয়,
ও খুব ভালো, তার সাথে আমি ছোটবেলায় একসাথে পড়াশোনা করছি, তা জানো না তোমরা সে যে কি খাদ্যরসিক ছিল রে, তা তো তোমরা জানো না। তা বাবা তোমাকে রোল কত কার?
আমার এক, আমার বাইরে, আমার বাইর দুই।
ভালো ভালো, খুব ভালো, তোমরাই ভবিষ্যতে ভালো কিছু করবা। আমার একটা পোলা আছে তা জানো? এ আমি তোমাকে দেখে আমার গর্বে বুকটা ফুলে উঠতেছে, তুমি বুঝবা না যে কি ভালো লাগতেছে আমার। তোমরাই আগামীতে ভবিষ্যতে ভালো কিছু করবা।
হ্যাঁ কাকা।
তা বাবা তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস নাইনে পড়ি কাকা।
ও নাইনে তো তিনটা গ্রুপ, সায়েন্স, কমার্স আর আর্টস। তার তোমরা কি নিয়ে পড়াশোনা করো?
কাকা সায়েন্স নিয়ে পড়াশোনা করি কাকা।
ভালো ভালো, ভবিষ্যতে ভালো কিছু হবা, ডাক্তার হবা, ডাক্তার, দেশের মানুষের সেবা করবা, এই গ্রামে হাসপাতাল খুলবা, সায়েন্স নিয়ে পড়াশোনা কইরে।
হ্যাঁ কাকা।
তো তোমরাই তো আগামী ভবিষ্যৎ বাবা, এই কথাটা মাথায় রাখবা।
হ্যাঁ কাকা।
হয় কাকা।
হ্যাঁ কাকা ঠিক আছে।
তা বাবা তোমাদের ক্লাসে ছাত্রছাত্রী কয়জন?
কাকা দুইজন, আমি আর আমার ভাই।